বইয়ের সবথেকে সুন্দর মতো ডিজাইন করা হয় কভার। অনেক সময় কভারটা এতই সুন্দর হয় যে মানুষ খালি কভারটা দেখেই বই কিনে ফেলে। এই সেশনে আমি এক্সপ্লেইন করব যে বইয়ের কভার ডিজাইন করার সময় কোন কোন ডিটেলস খেয়াল করা হয়। তো আপনার কাছে যদি একটা বই থাকে, আপনি বইটার জাস্ট উপরে কভারটা যদি খুলে ফেলেন কিংবা যেটাকে আমরা জ্যাকেট বলি, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে প্রিন্ট করা হয়। একটা জাস্ট প্লেন পেপারের উপর ডিজাইনটা করে এভাবে জ্যাকেটটা প্রিন্ট করা হয়। Front flap, front cover, mid, back cover আর ব্যাক ফ্ল্যাপ। এখন আপনার বইটা মনে করেন একটু স্বাস্থ্যবান, নাদুস নুদুস, তাহলে মাঝখানে অংশটা বেশ মোটা হবে। তো আপনার বইটা কেমন, কি কন্টেন্ট, কোন ডাইমেনশন, ওটা জেনে তারপর কভারটা ডিজাইন করা হয় এবং পুরো জিনিসটা ইলাস্ট্রেটর ফরম্যাটে ডিজাইন করা হয় সাধারণত। এখন আপনি বিভিন্ন বইয়ের ডাইমেনশন কিন্তু আগে সিলেক্ট করতে পারেন। আগে ডাইমেনশন সিলেক্ট করবেন যে আপনার বইটা কি বড় হবে নাকি আপনার বইটা ছোট হবে, তারপর আপনি ওইটার উপর ডিজাইনটা ড্র করবেন এবং তারপর সেই জিনিসটা প্রিন্ট হবে। এখন বইয়ের তো আমরা খালি ফ্রন্ট কভারটাই দেখি, কিন্তু বইয়ের দ্বিতীয় সর্বোচ্চ যে জিনিসটা দেখা হয় সেটা হচ্ছে বইয়ের ব্যাক কভার, যেটা অনেকে মিস করে। তো বাইরের দেশে যে প্র্যাকটিসটা, প্রফেশনাল প্র্যাকটিস, সেটা হচ্ছে বইয়ের ব্যাক কভারে লিখে দেওয়া থাকে যে বইটা কি সম্পর্কে, কিংবা বইটা পড়েছে এমন মানুষের টেস্টিমোনিয়াল যে তাদের বইটা পড়ে বেশ ভালো লেগেছে, কিংবা কিছু বই যেগুলো একটু শোপিসের মতো কিংবা ডিলাক্স এডিশন, সেগুলোতে কেবল খালি একটা উক্তি দেওয়া থাকে খুব সুন্দর মতো কারুকাজ করে, কিংবা এই বইটার মতো যেন দেখেই একটা মনে আনন্দ লাগে। কিংবা কিছু মানুষ আরেকটু ইনোভেটিভ, তারা একটু আইডিয়া খাটায় মোবাইলের ইন্টারফেসের মতো ওখানে নোটিফিকেশন আকারে সবার ক্রেডেনশিয়ালস আসছে, সবার টেস্টিমোনিয়ালস আসছে, এভাবে তিনি প্রেজেন্ট করেছেন। তো আপনার ব্যাক কভার মানুষের কাছে এক্সট্রা কিছু জিনিস প্রকাশ করার একটা সুযোগ, তো কেন এই জিনিসটা অপচয় করবেন? তো এই ছিল হচ্ছে বইয়ের কভারের মোটামুটি বেসিক্স। এখন আসি ফাইনাল জিনিসে, সেটা হচ্ছে ফ্রন্ট কভারে কিছু বেসিক যেটা অনেকে মিস করে যায়। সেটা হচ্ছে আপনি যদি একটা বই দেখেন যেরকম এটা গানস জার্মস অ্যান্ড স্টিল, প্রতিটা বইয়ের ফ্রন্ট কভারে দুটো জিনিস থাকে যেটা আমরা সবাই জানি, একটা হচ্ছে লেখক কিংবা লেখিকার নাম আর একটা হচ্ছে বইয়ের নাম। কিন্তু আরেকটা জিনিস অ্যাড করা একটু ভালো, সেটা হচ্ছে one liners, a short history of everybody for the last thirteen thousand years. অর্থাৎ আপনি যদি এই বইটার এক লাইনটা পড়েন তাহলে বুঝতে পারবেন যে বইয়ের থিম কি। যে জিনিসটা গানস জার্মস অ্যান্ড স্টিল পড়ে হয়তো আপনি বুঝতে পারবেন না। তো অনেকেই আছে যারা আপনাকে কখন আগে চিনে নাই অ্যাজ এ রাইটার কিংবা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, আপনাকে চিনেই না। তো যারা আপনাকে চিনে না, আপনার বইটা সম্পর্কে কিছু জানে না, তাদের জন্য একটা লাইন রাখবেন যেন তারা সহজেই বুঝতে পারে।
এর বাইরে আরও কিছু লাইন্স থাকে, যেরকম over a million copy sold, কিংবা ইন্টারন্যাশনাল বেস্ট সেলার, কিংবা ন্যাশনাল বেস্ট সেলার, কিংবা অথর্স বেস্ট সেলার। তো অনেকগুলো জিনিস থাকে যেগুলো মানুষকে উদ্বুদ্ধ করতে সাহায্য করে যে বইটা আপনার কেনার যোগ্য। কিংবা ইন সাম আদার কেসেস এই ওয়ান লাইনারগুলো খুব ইম্পর্টেন্ট, যেমন the book of Ichigo Ichie. অনেকে হয়তো জানেন না ইচিগো ইচি মানেটা কি। ইচিগো ইচি যদি একদম খুবই হালকা একটা মিনিং বের করি, সেটা হচ্ছে যে মোমেন্টের মধ্যে এক্সিস্ট করা। কিন্তু এখানে একটা লাইন থাকার কারণে আমাদের বুঝতে খুবই সহজ হয়, the art of making the most of every moment, the Japanese way. So এই ওয়ান লাইন এটা দেওয়ার কারণে যে কেউ যার ইচিগো ইচি সম্পর্কে কোনো আইডিয়া নেই, সেও বুঝতে পারবে যে বইয়ের মেইন কনসেপ্টটা কি। আর ফাইনালি বই যখন আপনি প্রিন্ট করবেন, বইয়ের হার্ড কভার যদি হয় দামটা একটু বেড়ে যাবে, এখানে একটু কাপড় টেক্সচার থাকতে পারে, কিংবা আপনার হার্ড কভার প্লাস ওটার উপর মনে করেন জ্যাকেট দিলেন, এই জ্যাকেটের জন্য আবার একটু এক্সট্রা দাম বেড়ে যেতে পারে, কিংবা আপনি জাস্ট পেপার ব্যাগ করতে পারেন, যে জাস্ট পৃষ্ঠা, তাহলে দাম আরও অনেক কমে যাবে। তো অনেক সময় বইয়ের দাম বাড়াতে কিংবা কমাতে আপনাকে এই কনসিডারেশনটা নিতে হবে যে আপনি হার্ড কভারে করবেন, জ্যাকেটটা দিবেন, নাকি আপনি পেপার ব্যাগে করবেন। সো হোপফুলি এতদিন আপনি হয়তো বা খালি বই দেখেছেনই নিজের লাইফে, বাট এরপর থেকে যখনই আপনি একটা বই হাতে নেবেন, আপনি আরো অনেকগুলো জিনিস খেয়াল করবেন যেটা এই ভিডিও দেখার আগে আপনি কখনো ওইভাবে চিন্তা করেন নাই। সো যদি আপনার ভালো লাগবে তাহলে of course I am really happy যে আমি আপনাকে নতুন কিছু দেখাতে পেরেছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট সেশনে। And as always, thanks for watching.